মানে যেদিন কানে 300 টাকা কামাই করুন ওদিনকে আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, মনে হয় যে বিরাট পোড়া মাংস খাইতেছি, হ্যাঁ এরকম মনে হয়।
মানে পোলাও মাংস খাইতেছেন এরকম মনে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, শুক্র আলহামদুলিল্লাহ।
মানে আজকে শুক্রবার, তারপরও গাড়ি যেতেছেন,
জুম্বা ফুরমু তো এদিকে গিয়ে ফুরমু।
এদিকে করবেন। কালকে গাড়ি চালাইছিলেন,
কালকে চালাইছিলাম
কত মারছুন জোরে কইন?
3 মাসে 300 টাকা মারছে।
300 টাকা মারছিলেন। তা আমার কাছে যে মাত্র আপনি কইলেন যে আপনার এই গাড়ি দেওয়া চার্জটি হে না, না ঠিক মতো চার্জ থাকে না গাড়ি।
না না,
250 টাকা যেদিনকে মারুন ওদিনকে আপনি খুব খুশি হন, আর যেদিনকে 300 টাকা মারুন ওদিনকে আপনার কাছে কিরম মনে হয় যেন কইলেন?
হ্যাঁ হ্যাঁ, পোড়া মাংস খাইতেছি।
মানে যেদিন কানে 300 টাকা কামাই করুন ওদিনকে আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, মনে হয় যে বিরাট পোড়া মাংস খাইতেছি।
মানে পোলাও মাংস খাইতেছেন এরকম মনে হয়।
হ্যাঁ এরকম মনে হয়।
কালকেও গাড়ি চালাইছুন?
হ্যাঁ,
প্রতিদিনই গাড়ি চালান?
প্রতিদিন তো একটু একটু চালাই লাগে, নাহলে খাই আমি কি, গরিব মানুষ, পেট পোড়া বানাচ্ছে।
প্রতিদিনই চালান।
হ্যাঁ, প্রতিদিন একটু একটু চালাই।
এমনি মন চায় না যে একটা দিন বাইক বুথ থাকি,
এই যে বাইক থাকলে তো উপাস থাকুন লাগবো।
বাইক থাকলেও ফার্স্ট হওয়ার লাগবো। এই যে আজকে শুক্রবারের দিন মন চাইতেছে না যে এলাকার সবাই জুম্মা টুম্মা পড়বো, আমিও বাইক থাকি, বাইক থেকে জুম্মাটা পড়ি।
না, আমার তো গরু খাউন টাউন নাই, কোনো কিছু নাই। কেমন না গেলে আমি জুম্বা এদিকে আক্কা মক্কা এদিকে, নাহলে বাইপাস ইয়ে করি পড়ি, ওই যে মার্কাসের মধ্যে করি, কোনো কোনো জায়গায়
আপনার রিক্সাও তো আপনি খুব সুন্দর না, মানুষ উঠবার রিক্সার মধ্যে।
ওই জোর করে টেনে টেনে তুলি যে রিজিকের ফয়সালা দিন আমার, আমার যাই যে রুমে আছে কয় ব্যাংকে ভরে যাবো, আমি ব্যাংকে ফলে এটা আমি তাই এনে ভরতাম না।
ও মানুষের কইয়া তুলুন যে আমার গাড়ির মধ্যে আপনারা যদি না উঠুন তাহলে আমি কেমনে চলবাম?
হ্যাঁ এরকম কই আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, উঠবার চাই না যে এরকম চেহারা দেখে রিক্সা।
মানুষ উঠবার চায় না আর কি রিক্সা দেখিয়া। ও রিক্সাও আপনারা তো যে সুন্দর এরকম বিষয়টা এরকম নয় যে ফুটমুট ফুটমুট সব সিরামিরা।
হ্যাঁ বিরাট সব সিরা,
আপনার এই রিক্সা ছাড়া তো আর মনে হয় কোনো রোজগারের কোনো ইয়ে নাই।
আর কোনো কর্ম নাই, আমি আর কোনো কর্ম করতে পারি না এই রিক্সায়, আমার এই রিক্সায় পেশা, আর কোনো পেশা নাই।
এই রিক্সা দেয়, রিক্সাটা দেখে আমার রোজগার করুন।
হ্যাঁ রিক্সা দিয়ে কামাই রোজগার করি।
আচ্ছা, আমি যে আপনার এই ভিডিওটা করলাম, আমি যদি ভিডিওটা ফেসবুকে ছাড়ি আপনার তো কোনো সমস্যা নাই?
হ্যাঁ না সমস্যা কি না, কোনো কি সমস্যা হবো আর?
কোনো সমস্যা নাই।
আমি গরিব মানুষ, আমার সমস্যা কি হবো?
আচ্ছা, আমি যদি আপনার মানে আপনি কইলেন যে সারাদিন গাড়ি চালাইলে আপনি 300 টাকা পান, আমি যদি আজকে আপনার 300 টাকা দিয়ে দিই তাহলে কি আজকে আপনি বাড়িতে যাবেন, বাড়ি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা নিয়ে কোন কে লেগে দিবা?
আমি এটা আপনার দিলাম মনে করুন, এটা বকশিস, এটা কোনো রকম যে সাহায্য এরকম কোনো কিচ্ছু না, যা আপনার আমি দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি আজকে শুক্রবারের দিন আগামীকালও গাড়ি চালাইছেন, আপনার মন চায় দিন বাইক থাক পারলে কিন্তু আপনি থাকুন না, থাকুন না কেন লেগা যে আপনার পেট আছে, আপনার ফুলাফান আছে, থার পাই না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মনটা চায় একদিন আরাম করবার মন চায় না?
মন চায়।
তাহলে আমি ওই হিসাব করে আপনার 300 টাকা দিলাম।
হ্যাঁ
আপনি কইছেন 300 টাকা প্রতিদিনই কামাইন, আপনার আমি 300 টাকা দিলাম, এই 300 টাকা লই বাইর যাবেন গিয়া, জুম্বা পড়বেন, দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি।
আপনি কি খুশি আছেন? এই যে নিন টাকাটা,
বিসমিল্লাহ।
ধরুন 300 আছে কিনা?
1 তিন, হ্যাঁ।
আপনি কি খুশি আছেন?
খুশি।
এখন কি বাদ যাবেন গিয়া?
বাজ্যাম গা।
একটু আসি দিন।
আশা আর কি নেব, 300।
আচ্ছা যান তাহলে, গাড়ি লন, বাদ যাবেন একশো এদিকে খারো না আর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, একদম বাদ যাবেন, আজকে কিন্তু আর বাইরে না গাড়ির থেকে। ঠিক আছে যান।
হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময় পড়ো। কার জমিনে বাঁধলি ঘর?